বিভিন্ন পদ্ধতিতে আমরা পোলাও বানিয়ে থাকি, সে গোবিন্দভোগ চালের পোলাও হোক বা সুজির পোলাও, আরও অনেক ধরনের পোলাও হয়। ঠিক তেমনি আজ আমি বানাবো চিঁড়ের পোলাও। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে ঝটপট বানিয়ে নিতে পারেন। ভীষণ হেলদি একটা খাবার। চিঁড়ের পোলাও এইভাবে বানিয়ে নিলে সবাই ভীষণ আনন্দ করে খাবে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
চিঁড়ের পোলাওর জন্য আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে চিঁড়ে নিয়েছি। আর এই চিঁড়েটা দেখুন একটু মোটা সাইজের আর একটু সরু সাইজের চিঁড়ে রয়েছে। বাজারে অনেক ধরনের চিঁড়ে পাওয়া যায়, তবে পোলাওর জন্য এই চিঁড়েটাই একদম বেস্ট। এই চিঁড়েটা দিয়ে পোলাও বানালে পোলাওটা একদমই জড়িয়ে যায় না, খুব সুন্দর ঝরঝরে হয়। আর বাজারে যে পাতলা চিঁড়েটা পাওয়া যায় একটু চওড়া সাইজের, সেই চিঁড়েটা দিয়ে পোলাও বানালে একদমই ভালো হয় না, পুরো জড়িয়ে যায়। পোলাওর জন্য চিঁড়ে কেনবার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে চিঁড়েটা যেন সরু হয় আর একটু মোটা হয়। ঠিক এই ধরনের চিঁড়েটা কিনে নেবেন। এরপরে চিঁড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য আমি দেখুন জল দিয়েছি। জলটা দিয়ে হালকা করে একটু ঘষে ঘষে ধুয়ে নেবেন, কারণ চিঁড়ের মধ্যে অনেক ময়লা থাকে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, দেখবেন এই চিঁড়েটা ধোবার সময় একদমই নরম হয়ে যাবে না, গলে যাবে না। আর পাতলা যে চিঁড়েটা পাওয়া যায় সেটাও ধুলে কিন্তু একদমই নরম হয়ে যায়। দেখুন চিঁড়েটা ধোবার পরে জলটা কতটা নোংরা হয়ে গেল। এইভাবে আপনারা দুবার মতো খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপরে এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এটা জলে ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, যদি আপনাদের মনে হয় তাহলে 2 মিনিট মতো জলে ভিজিয়ে রাখবেন, এর থেকে বেশি সময় ভেজাবেন না, তাহলে খুব বেশি নরম হয়ে যাবে। তারপর স্ট্রেনারের মধ্যে জল ঝরিয়ে এটাকে ড্রাই হতে দেবেন। দেখবেন শুকিয়ে গেলে কতটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে। দেখুন স্ট্রেনারের মধ্যে দেওয়াতেই কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। এরপর পোলাওর জন্য ভেজিটেবলগুলো কেটে নেব। তার জন্য আমি দিয়েছি দেখুন বিনস, আমি কয়েকটা এখানে বিনস নিয়েছি। আপনারা সমস্ত ভেজিটেবল কিন্তু নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণে বানাচ্ছি, তাই সমস্ত ভেজিটেবল অল্প পরিমাণেই আমি নিয়েছি। বিনসের সামনের মুখের অংশটাকে কেটে বাদ দিয়ে দেবেন। তারপর বিনসটাকে দেখুন আমি এইভাবে একটু কোনাকুনিভাবে কাটছি, এতে করে দেখতে বেশি ভালো হয়। তবে আপনারা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। দেখুন বিনসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো। এরপর নিয়েছি একটা আলু। আলুটা আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি। আলুটাকে দেখুন প্রথমে এইভাবে কেটে নেব, একদম ছোট ছোট ডুমো ডুমো করে কাটবো, ঠিক যেমন ঘুগনির আলু হয়। ঘুগনির আলুটা একটু বড় সাইজের হয়, এটা সেই রকমই একটু ছোট সাইজের করে কেটে নেব। দেখুন আলু আমার কাটা হয়ে গিয়েছে, ঠিক ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে এবার আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি আমি অর্ধেক গাজর। গাজরটাকে প্রথমে আমি এইভাবেই কেটে নেব। গাজরটাও আমি একই রকম ভাবে ডুমো ডুমো করে কাটবো, তবে আপনারা চাইলে সরু সরু করেও কেটে দিতে পারেন।
দেখুন, গাজরটাকে প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে সাইড থেকে এইভাবে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। গাজর আমার কাটা হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দেবো যে কতটা ছোট করে কেটেছি। দেখুন, গাজরগুলো ঠিক এইরকম ছোট করে কেটেছি আর আলুগুলো সেম একই রকম ভাবেই আমি কেটে নিয়েছি। আর যদি সমস্ত ভেজিটেবল এইরকম ডুবো ডুবো করে কেটে নেন তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। এরপর নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও একই রকম ভাবে আমি কুচিয়ে নেব। দেখুন, পেঁয়াজ আমার কুচানো হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি দু টুকরো ফুলকপি, ফুলকপিটাকেও একই রকম ভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব। তবে এখানে আমি যেসব ভেজিটেবল দিচ্ছি আপনাদের কাছে যা ভেজিটেবল থাকবে তাই দিয়েই আপনারা বানাবেন। দেখুন, ফুলকপি আমার কাটা হয়ে গিয়েছে আর ফুলকপিগুলো এইরকমই ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। সমস্ত সবজি একটু ছোট করে কাটলে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এখানে কোনো রকম জলের ব্যবহার হবে না। দেখুন, সমস্ত সবজি কাটবার পরে আমি ধুয়ে নিয়েছি, তারপরে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প করে একটু নিয়েছি কড়াইশুঁটি। এরপর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর নিয়েছি আদা রসুনের কুচি, আমি এখানে 1 চা চামচ রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি 1 চা চামচ আদা কুচি, আর নিয়েছি কিছু চীনা বাদাম। এই বাদামটা কাঁচা রয়েছে, কাঁচা বাদাম আমি তেলে ভেজে নিয়ে তারপরে এটাকে রান্না করব। দেখুন, চিড়েটা আমার কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে, একদম ড্রাই হয়ে গিয়েছে, আর চিড়েটা সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। উপর থেকে সফট রয়েছে আর ভিতর থেকে হালকা একটু শক্ত রয়েছে। ঠিক এইরকমই থাকলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। আর যদি চিড়েটা অনেকটা সময় ধরে জলে ভিজিয়ে রাখেন, তারপরে জল ঝরিয়ে নেন, তাহলে দেখবেন চিড়েটা পোলাও তৈরি করবার সময় একদমই ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, গোটা থাকবে না। চিড়েটা এইরকমই ড্রাই করে নেবেন। এরপরে নিয়েছি একটা ফ্রাই প্যান, তাতে দিয়ে দেব 3 চা চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব, দিয়ে এই চীনা বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদাম দেওয়ার পরে মাঝের মধ্যে নাড়াচাড়া করে বাদামটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, বাদাম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতা দেওয়ার পরে কয়েক সেকেন্ডের জন্য একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব প্রথমে। তবে পেঁয়াজ ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাইতে দিয়ে দেবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল লাল হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কুচিয়ে রাখা আদা রসুন।
এখানে আপনারা কুচনো আদা রসুনই ব্যবহার করবেন, এতে করে বেশি ভালো লাগে খেতে, তবে বাটা ব্যবহার করলে খুব একটা বেশি ভালো লাগে না। এরপরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, বাদাম সবকিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আপনারা লোতে দিয়ে দেবেন। পেঁয়াজ, আদা, রসুন কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব আলু, গাজর আর বিনস। এগুলো একটু ভাজতে দেরি লাগে, কারণ এগুলো একটু শক্ত হয়, তাই এগুলোকে আগে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন 2 মিনিট মতো হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে যদি সবজিটা ভেজে নেওয়া যায় তাহলে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দেওয়ার পরে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেবেন ফুলকপি আর কড়াইশুঁটি। ফুলকপি আর কড়াইশুঁটি দেওয়ার পরে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে ভেজে নেবেন। দেখুন সবজিটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে। 4 মিনিট পরে ঢাকা খুলে দেখছি সবজি থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এটাকে আমি ঢেকে দেব আরও একবার, দিয়ে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। 3 মিনিট পরে ঢাকা খুলে আমি এখানে বেশ কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। তবে কাজু বাদাম আপনারা নাও দিতে পারেন, যেহেতু এখানে চীনা বাদাম দেওয়া রয়েছে। এরপর দিয়ে দেব 1 চা চামচ চিনি, যেহেতু পোলাও একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর সমস্ত সবজি কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব চিড়ে। দেখুন চিড়েগুলো কতটা সুন্দর বড় বড় হয়েছে আর লম্বা লম্বা হয়ে গিয়েছে, আর কতটা সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। আর চিড়েগুলো প্রতিটাই কিন্তু গোটা গোটা রয়েছে। এরপরে এটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। তবে চিড়ের সাথে সবজি যখন মিশাবেন তখন একটু হালকা হাতে মিশাবেন, যেহেতু চিড়েগুলো খুবই নরম রয়েছে, ভেঙে যেতে পারে, তখন কিন্তু পোলাওটা ভালো লাগবে না। তাই দেখুন হালকা হাতে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য লো ফ্লেমে। দেখুন 3 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি কত সুন্দরভাবে কালারটা চলে এসেছে আর ঝরঝরে হয়ে গিয়েছে, আর সমস্ত ভেজিটেবল আর চিড়েটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে। এরপর উপর থেকে দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেব অল্প করে একটু বেরেস্তা, তবে এটা অপশনাল, এটা আমার কাছে ছিল বলে আমি অল্প করে একটু দিয়ে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি আরও 5 থেকে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পরে এটাকে ঢাকা খুলে আপনারা পরিবেশন করবেন। দারুণ সুন্দর খেতে লাগে এটা। আপনারা এটা গরম গরমও খেতে পারেন কিংবা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও খেতে পারেন, যেটাই ভাবে খাবেন খুবই সুন্দর খেতে লাগে। এটার ফ্লেভার এত সুন্দর আসে যে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন তবেই কিন্তু বুঝতে পারবেন। আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে। আর দেখুন চিড়ের পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর চিড়েগুলো দেখুন প্রতিটা চিড়েই গোটা গোটা রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আর পোলাওটা দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে, যেহেতু এখানে কালারফুল সব ভেজিটেবলগুলো দেওয়া হয়েছে তাই।
তবে চিঁড়ের পোলাও আপনারা সারা বছর যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। তবে এই শীতের সময় ফ্রেশ সব কালারফুল সবজিগুলো পাওয়া যায়, সেই সবজি দিয়ে বানিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি চিঁড়ের পোলাও। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।